প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আকিজ রিসোর্স এর অঙ্গ প্রতিষ্ঠান আকিজ সিমেন্ট কোম্পানি লিমিটেড এর সেলস বিভাগের জন্য নিম্ন বর্ণিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সেলস অফিসার অথবা টেরিটরি সেলস অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস। শারীরিক যোগ্যতা উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। বয়সসীমা সেলস অফিসার পদে জন্মসাল 1996 এবং পরবর্তী এবং টেরিটরি সেলস অফিসার পদে জন্মসাল 1994 পরবর্তী হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো উপজেলা এবং জেলা সদরে কাজ করার মানসিকতা থাকতে হবে। সুযোগ সুবিধাসমূহ: মাসিক বেতন, সেলস ইনসেন্টিভ, দুইটি উৎসব ভাতা, টিএডিএ, বিশেষ অধিকার ছুটি, বাৎসরিক বেতন বৃদ্ধি, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল ছুটিসমূহ প্রাপ্ত হবেন। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল পরিচালনায় পারদর্শী হতে হবে। উপরোক্ত পদবিসমূহে আবেদনের জন্য নিচের দেওয়া কিউআর কোড স্ক্যান করে এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে গুগল ফর্মটি পূরণ করে আবেদন দাখিল করতে হবে। আবেদনের শেষ তারিখ 20শে জুলাই 2024।